নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি রইল শুভকামনা। তোমাদের যদি কিছু সাহায্য করতে পারি সেই কারণের জন্য আমি তোমাদের এই নবম শ্রেণীতে যতগুলি অধ্যায় আছে, চ্যাপ্টার আছে, সেগুলি নিয়ে আমি তোমাদের সাথে মত বিনিময় করব। তো দেখো, আমাদের প্রথম অধ্যায়তে আছে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হলো অতি প্রাচীন। মানব সভ্যতা যেমন অতি প্রাচীন, বাস্তব সংখ্যাও ঠিক তদ্রূপ অতি প্রাচীন। বিখ্যাত গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে প্রাচীন মিশরের পুরোহিতরা কি করতেন? তাদের অনুশীলনের মাধ্যমে গণিতের আনুষ্ঠানিক অভিষেক ঘটে। তাই বলা হয় সংখ্যাভিত্তিক গণিতের সৃষ্টি যীশুখ্রিস্টের জন্মের প্রায় দুই হাজার বছর পূর্বে। স্বাভাবিক সংখ্যার গণনার প্রয়োজনে প্রাচীন ভারতবর্ষের গণিতবিদগণ সর্বপ্রথম শূন্য ও দশ ভিত্তিক স্থানীয় পদ্ধতির প্রচলন করেন, যা সংখ্যা বর্ণনায় একটি মাইল ফলক হিসাবে ব্যবহৃত হয়। ভারতীয় চীনা গণিতবিদগণ শূন্য, ধনাত্মক, ঋণাত্মক, বাস্তব, পূর্ণ ও ভগ্নাংশের ধারণার বিস্তৃতি ঘটান, যা মধ্যযুগে আরবীয় গণিতবিদগণ ভিত্তি হিসাবে গ্রহণ করেন। এটা হলো বাস্তব সংখ্যা। যে কথাগুলি বললাম, বাস্তব সংখ্যার ইতিহাস তো মানে ব্যাপক ইতিহাস। আমরা সেইখান থেকে তোমাদের বইয়ের ভিতরে যা আছে তাই দু একটার কথা বললাম। এখন দেখো বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। বাস্তব সংখ্যার শ্রেণী বিন্যাস। তো বাস্তব সংখ্যার শ্রেণী বিন্যাসের ভিতরে প্রথমেই তোমার চলে আসে হলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা আমরা স্বাভাবিক সংখ্যা বোঝানোর জন্য আমরা এরকম একটা লেখ আঁকি। তোমরা এই সংখ্যা রেখার এটার সাথে তোমরা সিক্স সেভেনে একটু পরিচিত হয়েছিলে। আমি এখন এখানে দেখো লিখি দুই তিন চার পাঁচ। অ্যারো চিহ্ন মানে এটা হইতে থাকতেছে, এটা এটা চলমান, এটা কখনো থামবে না। শূন্য অঋণাত্মক একটি সংখ্যা, শূন্যর ডান দিকে যত যাবা মান তত বাড়তে থাকবে। তাহলে শূন্যর ডানে আছে কি দেখো এক, শূন্যর ডানে আছে কত? দুই। আবার দেখো দুইয়ের ডানে আছে কত? তিন। তিনের ডানে আছে কত? চার। তাহলে শূন্য থেকে এক বড়, এক থেকে দুই বড়, দুই থেকে তিন বড়। আচ্ছা, আরো কতকগুলি জিনিস এখানে খেয়াল করো। এই এক দুই তিন চার এরা দেখো কেউই ভগ্নাংশ আকারে নাই, অর্থাৎ কেউই খণ্ড হিসাবে নাই, এটা পূর্ণ সংখ্যা হিসাবে আছে। তাহলে মানে অখণ্ড পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝবো কি অখণ্ড পূর্ণ সংখ্যা, এবং যার ক্ষুদ্রতম সদস্য, খেয়াল করো ক্ষুদ্রতম সদস্য কত? ক্ষুদ্রতম সদস্য হলো এক, এবং বৃহত্তম কোনো সদস্য নাই, কোনো সদস্য নাই। তাহলে আমরা ক্লিয়ার বুঝলাম স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্রতম সদস্য কত? এক, বৃহত্তম কোনো সদস্য নাই। কেমন? আমি ধরলাম একশো কোটি, তো একশো কোটির পরের সংখ্যাটি কত? একশো কোটি এক। আমি ধরলাম দশ হাজার কোটি, তো দশ হাজার কোটির পরের সংখ্যাটি কত? দশ হাজার কোটি এক। যে কারণের জন্য স্বাভাবিক সংখ্যার কোনো বৃহত্তম সদস্য নাই, কিন্তু সেটা একের ছোট হবে না, একের ছোট হবে না। তার মানে কি দাঁড়াচ্ছে, আমরা হাতের ডান দিকে যত যাব তাহলে এই স্বাভাবিক সংখ্যাগুলি সবগুলি ধনাত্মক সংখ্যা। ক্লিয়ার? আমরা দেখো এই স্বাভাবিক সংখ্যাগুলিকে আবার ভাগ করতে পারি। কিরকম ভাবে ভাগ করতে পারি তুমি খেয়াল করে দেখো। আমরা এইখান থেকেই নিই, দেখো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো। আবার দেখো আমরা নিই দুই, চার, ছয়, আট, দশ, বারো। তাহলে এদের ভিতরে একটা পার্থক্য আছে, তুমি সে পার্থক্যটা খেয়াল করো। এখানে দেখো সবগুলি বিজোড় আর এখানে হলো সবগুলি জোড়। তাহলে স্বাভাবিক সংখ্যাকে আমরা জোড় এবং বিজোড়ে বিভক্ত করতে পারি। জোড় জোড় স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্রতম সদস্য কত? এই দেখো দুই। আর বিজোড় স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্রতম সদস্য কত? এক। আবার তুমি খেয়াল করো বিজোড় স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্র বৃহত্তম কোনো সদস্য নাই, নাই বলে আমরা এরকম ভাবে চলে যেতে পারবো। আবার জোড় এরও কোনো বৃহত্তম সদস্য নাই, তার মানে এটা চলমান। আচ্ছা, তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা শিখলাম, বিজোড় স্বাভাবিক সংখ্যা শিখলাম। তাহলে আমি এখানে লিখতে পারি বিজোড় স্বাভাবিক সংখ্যা।
আচ্ছা, আর হলো কি জোড় স্বাভাবিক সংখ্যা। এই দেখো, এটা হলো কত? জোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা শিখলাম। স্বাভাবিক সংখ্যাকে দুই ভাগে ভাগ করলাম। দেখো, একটা হলো বিজোড় আর একটা হলো জোড়। বিজোড়ের ক্ষুদ্রতম সদস্য কত? এক। বৃহত্তম কোনো সদস্য নাই। জোড়ের ক্ষুদ্রতম সদস্য কত? দুই। বৃহত্তম কোনো সদস্য নাই। আবার স্বাভাবিক সংখ্যার নিজেরও ক্ষুদ্রতম সদস্য হলো এক, এরও কোনো বৃহত্তম সদস্য নাই। এটা খুব গুরুত্বপূর্ণ কতগুলি কথা, এই কথাগুলি তোমরা মেমোরির ভিতরে রেখে দেওয়া। তারপরে দেখো আমরা আরো একটা জিনিস শিখতে যাচ্ছি, সেটা তুমি খেয়াল করো, এক কিন্তু সবার ভিতরে আছে। যেমন বিশ, এক গুণ বিশ, যেমন দশ, এক গুণ দশ, যেমন তিন, এক গুণ তিন। তার মানে একটা সবার ভিতরে আছে, তাহলে আমরা একটাকে বাদ দিয়ে রাখি। এরপরে দেখো আছে কত? তিন। বিজোড় সংখ্যার ভিতরে যাই, তিন। তিনটার দেখো উৎপাদক কয়টা হয়? দেখো আমরা তিনটাকে যদি ভাগ করি, দেখো এক দিয়ে যদি ভাগ করি তাহলে তিন, তিন একে তিন, অথবা তিন তিন ভাগ করো এক তিন। তাহলে এই তিনের গুণনীয়ক কয়টা? দুইটা। কত কত? এক এবং তিন নিজে। আচ্ছা দেখো পাঁচ, পাঁচকে যদি তুমি এক দিয়ে ভাগ করো তাহলে পাঁচ একে পাঁচ, আবার পাঁচকে যদি তুমি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে পাঁচ একে পাঁচ। দেখো পাঁচকেও তুমি এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সদস্য দিয়ে ভাগ করতে পারছো না। ঠিক এক একইভাবে দেখো সাতও তাই, কিন্তু নয় না। নয়কে দেখো এক দিয়ে ভাগ করলে মিলছে, তিন দিয়ে ভাগ করলে মিলছে, নয় দিয়ে ভাগ করলে মিলছে, অতএব নয় না। তাহলে এই যে সংখ্যা, বিজোড় সংখ্যাগুলির মধ্যে যে সংখ্যাগুলিকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলিকে আমরা বলি মৌলিক সংখ্যা। তাহলে এখানে খেয়াল করো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা দেখো তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এরকম ভাবে চলতে থাকবে। তাহলে কত পর্যন্ত যাবে আমি জানি না, কিন্তু তত মানে যে সংখ্যাগুলির ভিতরে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাহলে আমরা এখানে খেয়াল করি যে মৌলিক সংখ্যাগুলি কিন্তু সবই দেখো বিজোড়। আবার লক্ষ্য করো দুই, দেখো দুইকে দেখো এক, দুই একে দুই, আবার দুই ভাগ দুই সমান কত? দুই একে দুই। তাহলে দুই জোড়, জোড় হলেও এটি মৌলিক সংখ্যা। মনে রাখবে মৌলিক সংখ্যার ভিতরে একটা মাত্র জোড় সংখ্যা আছে এবং সেটা হলো দুই। তাহলে মৌলিক সংখ্যার মৌলিক সংখ্যা জোড় ও বিজোড় নিয়ে কিন্তু একটি মাত্র জোড় সংখ্যা, সেটা হলো কত? দুই। আর বাকি মৌলিক সংখ্যাগুলি সবই হলো বিজোড়। তাহলে ক্লিয়ার বুঝতে পারছি মৌলিক সংখ্যা কাকে বলে আমরা বুঝতে পারছি। এরপরে দেখো আমরা আসি যৌগিক সংখ্যা। দেখো যৌগিক সংখ্যা আমাদের কি হয় সেখানে খেয়াল করো, যৌগিক সংখ্যার ভিতরে তুমি খেয়াল করো, যেমন মনে করো বারো, এটাকে যদি ভাঙো দুই দিয়ে দেখো ছয়, আবার দুই তিন, তাহলে এই বারো এর গুণনীয়ক হচ্ছে কত? বারো এর গুণনীয়ক কয়টা হচ্ছে দেখো তো, গুণনীয়ক হচ্ছে কত দেখো এক, তারপরে দেখো দুই, তারপরে দেখো তিন, তারপরে দেখো দুই গুণ দুই চার, তারপরে দেখো তিন দুগুণি ছয়, তারপরে দেখো তিন দুগুণি ছয় গুণ দুই বারো। তাহলে বারো এর গুণনীয়ক হচ্ছে কত? কয়টা দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এখানে ছয়টা গুণনীয়ক পেলাম। কিন্তু আমরা জানি যদি দুইটি গুণনীয়ক থাকে এবং তার বেশি গুণনীয়ক থাকতেই পারবে না, সেই সংখ্যাগুলি মৌলিক সংখ্যা। আবার বারোর ক্ষেত্রে দেখো অনেকগুলি দুইয়ের অধিক গুণনীয়ক আছে, অতএব বারো মৌলিক সংখ্যা না, এটা হলো একটা যৌগিক সংখ্যা। তাহলে যে সংখ্যাগুলি কি হবে একাধিক মৌলিক সংখ্যার সমন্বয়ে গঠিত হবে, সেই সংখ্যাগুলিকে আমরা বলবো কি যৌগিক সংখ্যা। আমরা বোধহয় ক্লিয়ার বুঝতে পারলাম জিনিসটা। আচ্ছা, এরপরে আরো একটা জিনিস আমি তোমাদের এইখানে দেখাই। শোনো, আমি কিছু কিছু কথা বলছি যেগুলি বইয়ের ভিতরে নাই, সেটা তোমরা শিখবা যখন ভালো করে শেখো এবং মেমোরির ভিতরে রেখে দাও। এই জিনিসগুলি তোমাদের লাগবে হলো কিসে? এই জিনিসগুলি তোমাদের লাগবে হলো সেট এবং ফাংশনে যথেষ্ট কাজে লাগবে। সেট এবং ফাংশনে এই মানে বাস্তব সংখ্যার যে বিভিন্ন শ্রেণী বিন্যাসগুলি আছে, এই জিনিসগুলি না জানলে সেট এবং ফাংশনে তোমরা বেশ ঝামেলায় পড়ে যাবে। অতএব এখন তোমরা এই জিনিসগুলি ভালো করে শিখে নাও। আচ্ছা, আবার দেখো আরেকটা জিনিস আমরা শেখাই, আমরা শিখি নট শিখাই, সেটা হলো কি, যেমন ধরো তিন, তারপরে ধরো আট। আচ্ছা, তুমি এখানে খেয়াল করো তিন একটি মৌলিক সংখ্যা, কিন্তু আট মৌলিক সংখ্যা না। আবার তুমি খেয়াল করো তিনের গুণনীয়ক কত?
এক এবং তিন, আটের গুণনীয়ক কত? দুই চার দুই দুই। তাহলে আটের গুণনীয়ক হলো দেখো এক দুই চার আট। ক্লিয়ার? আচ্ছা, কিন্তু আমরা আট ও তিনের মধ্যে এক ভিন্ন কোনো সাধারণ গুণনীয়ক নাই, ঠিক আছে? দেখো এক এক ছাড়া কি কোনো সাধারণ গুণনীয়ক আছে? নাই। অতএব তিন ও আটকে আমরা বলবো সহমৌলিক সংখ্যা। তাহলে তিন ও আট কি তোমাদের বইয়ের ভিতরে আছে কিন্তু সহমৌলিক সংখ্যা। তাহলে সহমৌলিক সংখ্যা হতে হলে সেই সংখ্যাগুলি যে শুধু মৌলিক হতে হবে not that, যৌগিক হতে হবে তাও না, দুটো যৌগিক সংখ্যাও পরস্পর সহমৌলিক হয়। যেমন আমি একটা উদাহরণ দেখাই, এই যে দেখো, যেমন ধরো এখানে আট, এই আট নিলে আবার নাও পঁয়ত্রিশ, দেখো আটের গুণনীয়কগুলি হলে এত, আবার দেখো পঁয়ত্রিশের গুণনীয়ক কত হচ্ছে, পঁয়ত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে এর গুণনীয়ক হচ্ছে কত? এক পাঁচ সাত। তুমি খেয়াল করো এই দুইটা জিনিসের ভিতরে এক ব্যতীত কোনো সাধারণ গুণনীয়ক নাই, অতএব আট ও পঁয়ত্রিশ পরস্পর সহমৌলিক। এই কথাটা খুব ভালো করে মস্তিষ্কের ভিতরে ধারণ করে রাখো, এটা কখনো ভোলার চেষ্টা করবা না, এগুলি খুব কাজে লাগবে। আচ্ছা, তারপরে দেখো আমরা চলে যাই বাস্তব সংখ্যার ভিতরে। আমরা শিখলাম কি? স্বাভাবিক সংখ্যা শিখলাম। আর একটা জিনিস আমি শিখাবো, সেটা হলো পূর্ণ সংখ্যা। দেখো এই আমরা যদি এরকম একটা সংখ্যা রেখা আঁকি, দেখো এক দুই তিন চার পাঁচ, এই দেখো minus one minus two minus three minus four. আমরা দেখো আগের বার বলেছি যে অবশ্যই ধনাত্মক হতে হবে এবং অখণ্ড সংখ্যা হতে হবে এবং সেটা শূন্যের ডান দিকে। আর এখন আমরা বলবো যে শূন্যের বাম দিকে দেখো সবগুলি ঋণাত্মক সংখ্যা, তাই না? তাহলে যত বামে যাবে মান তত ছোট হতে থাকবে। তাহলে দেখো শূন্য ও একের মধ্যে শূন্য বড়, সরি আমি ভুল বললাম, শূন্য ও মাইনাস ওয়ানের মধ্যে শূন্য বড়, মাইনাস ওয়ান ছোট। আবার মাইনাস ওয়ান ও মাইনাস টু এর মধ্যে মাইনাস ওয়ান বড়, মাইনাস টু ছোট। অর্থাৎ হাতের বাম দিকে যত যাইতে থাকবে এগুলির মান তত কমতে থাকবে। এখন দেখো পূর্ণ সংখ্যা আমরা তাহলে কি বুঝবো? পূর্ণ সংখ্যা দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা দেখো এ শূন্যটা নিব, ঠিক আছে? মানে শূন্যটাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা, মানে এটা ধনাত্মক না ঋণাত্মক না। আচ্ছা, মাইনাস ওয়ান নিব, আবার ওয়ানও নিব, মাইনাস টু নিব, টু নিব, মাইনাস থ্রি নিব, থ্রি নিব। তাহলে এই যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাগুলি তাহলে কি দাঁড়াচ্ছে? শূন্য সহ সকল ধনাত্মক ও ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলিকে আমরা পূর্ণ সংখ্যা বলছি। ক্লিয়ার? মানে শূন্য সহ সকল ধনাত্মক ও সকল অঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলিকে আমরা পূর্ণ সংখ্যা বলবো, মানে অখণ্ড, মানে ভাঙা যাবে না। তার মানে আমি এখানে মাইনাস থ্রি পূর্ণ ওয়ান বাই টু এটা হবে না, এরকম হবে না, হবে হলো মাইনাস থ্রি। আবার দেখো দুই পূর্ণ ওয়ান বাই টু এটাও হবে না, হবে হলো দুই। এটা পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা না, এটাও পূর্ণ সংখ্যা না, ঠিক আছে? আবার এটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু এটা স্বাভাবিক সংখ্যা না। ক্লিয়ার? আমরা আজকে এই পর্যন্তই শিখি। আমরা প্রতিদিন অল্প অল্প করে শিখব এবং ভালো শিখব। তবে সবার আগে বলবো, তোমার কাছে গণিত কঠিন লাগবে না। গণিত কঠিন লাগবে কাদের কাছে সেটা একটু ব্যাখ্যা করি। আমাদের ছেলে মেয়েদের একটা বড় অংশ তারা গণিত দেখে ভয় পায়। গণিত দেখে তোমরা ভয় পাবে না। কেন পাবে না আমি সেটা তোমাদেরকে বলি। গণিত শিখতে হলে তোমার প্রবল ইচ্ছা শক্তি থাকতে হবে। তাহলে এক নাম্বার পয়েন্টটা হলো কি? ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি, যার ইংরেজির নামটা হলো will force. দুই নম্বর হলো কি? পূর্ণভাবে বুঝে নিতে হবে, মানে সঠিকভাবে কি করতে হবে? বুঝতে হবে, সঠিকভাবে বুঝতে হবে, বুঝতে হবে। তিন নম্বর ফাংশনটা কি? অবশ্যই অনুশীলন করতে হবে। অনুশীলন না করলে তুমি কখনো ওটা তোমার আয়ত্তে আসবে না। তাহলে এটা আমাদের কি অনুশীলন করতে হবে, অনুশীলন করতে হবে। গণিত শেখার জন্য আমি পার্সোনালি মনে করি, আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত ধারণা এটাই বাস্তব, তোমার প্রবল ইচ্ছা শক্তি থাকবে, আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে। তারপরে কি সঠিকভাবে বুঝে নিতে হবে। তুমি যতক্ষণ বুঝবে না ততক্ষণ পরের স্টেপে যাবে না। তারপরে কি অনুশীলন করতে হবে, তোমাকে অবশ্যই অনুশীলন করতে করতে হবে। তার মানে practice makes a man perfect. তাহলে আমরা এই জিনিসগুলি যদি অনুধাবন করি, এই জিনিসগুলি যদি আমরা ফলো করি, তাহলে গণিত আমাদের কাছে অবশ্যই সহজ হবে এবং গণিত আমাদের কাছে ধরা দিবে। আমি আবারও বলছি, গণিত জটিল আবার জটিল না। কখন জটিল না? যখন তুমি এই নিয়ম নিয়মগুলি মেনে চলবে। আর তুমি যদি ওকে ভয় পাও তাহলে দেখবে ও তোমাকে আরো বেশি পেয়ে বসবে এবং তোমার কাছে তখন গণিতটা বেশ জটিল বলে মনে হবে। অতএব গণিতকে ভয় করার কোনো কারণ নেই। আমরা আমাদের প্রবল ইচ্ছা শক্তি থাকতে হবে, সঠিকভাবে আমাদেরকে বুঝে নিতে হবে, অনুশীলন করতে হবে। কেউ একবার অনুশীলন করে পারে, কেউ দুইবার অনুশীলন করে পারে। যে দুইবার অনুশীলন করা প্রয়োজন তাকে অবশ্যই দুইবার অনুশীলন করবা। আরেকটা জিনিস দেখো, আমিও মানুষ, তুমিও মানুষ, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। আমারও এখানে কোনো কোনো কথা বলা বা লেখা হয়তো ভুল হতে পারে, চেষ্টা করব যাতে না ভুল হয়। তোমরা কি করবা, সেইগুলি কমেন্ট করবা এবং কমেন্ট করে আমার কাছে জানাবা এবং আমি সেই জিনিসগুলি আবার সংশোধন করব। আমি এটার নাম দিয়েছি, আমার এই এটার নাম দিব হলো the math mentor, ব্র্যাকেটে থাকবে সুশীল চাকি, সুশীল কুমার চাকি অথবা সুশীল চাকি। তো নিশ্চয়ই সবাই ভালো আছো, ভালো থাকো, আমরাও ভালো থাকবো, আমরা সবাই ভালো থাকবো, সবাই একে অপরের জন্য দোয়া দোয়া করবো।